আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে সেমাই রান্না করব। প্রথমে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিব, নিয়ে এখন তেজপাতা দিয়ে দিব, দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। আমি সেমাইয়ের মধ্যে কোনো পানি অ্যাড করি না, শুধু দুধ দিয়ে সেমাই রান্না করি। শুধু দুধ দিয়ে সেমাইটা রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, সাথে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে আরও ঘন করে নিব। আপনারা এভাবে করে বাসায় সেমাই বানিয়ে খাবেন, পানি দিবেন না, পানি দিলে সেমাইয়ের মজা নষ্ট হয়ে যায়। দুধ যত ঘন করবেন ততই বেশি মজা হয় সেমাইটা খেতে। আমি দুধটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। এখন আমি প্লেটে রাখা সেমাইগুলো দুধ দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে সেমাইটা অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করব। এই সেমাই হতে অনেক সময় লাগে। এই সেমাইটা যত পাতলা করে রান্না করবেন তত খেতে মজা হয়। আমি অনেক পাতলা করে রান্না করেছি, ঘন করে রান্না করলে আমার বাচ্চারা খেতে চায় না, কারণ এই সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বসে যায়, শক্ত হয়ে যায়। সেজন্যে আমি সেমাইটা পাতলা করে রান্না করেছি। আমার কথায় কোনো কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি সেমাইটা ভালো করে সেদ্ধ করে নিব। সেদ্ধ করানো নেওয়া হয়ে গেলে সেমাইটা আমি আরও জাল দিয়ে ভালো করে সেমাইটাকে আরেকটু ঘন করে নিব। নিয়ে সেমাইটা আবার নাড়াচাড়া দিয়ে দিব। এই যে আমার সেমাই রান্না হয়ে গেছে, আমি এখন সেমাইটা উঠিয়ে নিব। আমার রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।